হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু দিয়ে বিকালে দারুণ সাথে একটু নাস্তা বানানোর রেসিপি। তার জন্য এখানে মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। এই তো সবগুলো হচ্ছে ছিলে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি কিছু কলা তারপরে ছিলে নিয়েছি কলাগুলো। আর এখানে হচ্ছে দুধ নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলো ভালো করে হচ্ছে মুথে নিব। আর এখানে হচ্ছে ইস্ট দিয়ে দিলাম, তারপর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু ইস্ট ছাড়াও বানানো যাবে। আর এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো যতটুকু লাগে। এখানে হচ্ছে কিছু গুঁড়ো ময়দা দিয়ে দিয়েছি, আর কিছু গুঁড়ো কিছু ময়দা আর হচ্ছে কিছু গুঁড়ো দুধ। আর এখানে হচ্ছে ছাল এলাচি এলাচির গুঁড়ো দিয়ে দিয়েছি আর জিরের গুঁড়ো। এই তো এখানে হচ্ছে ময়দা দিয়ে দিলাম, বা আটা দিয়েও বানানো যাবে। এটা হচ্ছে ভালো করে মুথে নিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো কিছু চিনি দিয়ে দিলাম। মিষ্টি আলু তারপর কলা এগুলো তো এমনিতে মিষ্টি, এই জন্য একটু হালকা একটুখানি দিয়েছি। এই তো মেখে তারপর হচ্ছে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে তেলে দিয়ে ভেজে নিব। আর আমার রেসিপি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। এই তো তেলটা কিন্তু অত গরম না, তা দেখলেই বুঝতে পারতেছেন। তো আমি এক এক করে সবগুলো হচ্ছে দিয়ে দিব। এ তো এক সাইড হয়ে গেছে, এখন হচ্ছে উল্টে দিচ্ছি। আর আমার ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চুলার একদম মিডিয়াম পাওয়ারে দিয়ে দিয়েছি।
চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে তারপর হচ্ছে ভালো করে হচ্ছে ভেজে নেবেন। এই তো হচ্ছে উঠিয়ে নিচ্ছি, আপনার পছন্দের মতো কালার করে তারপর হচ্ছে উঠিয়ে নিয়েছেন। এই মানে এখন দেখাচ্ছে কেমন যেন পুড়ে পুড়ে গেছে, কিন্তু আসলে কিন্তু এটা পারফেক্ট কালার ছিল। আজকের রেসিপিটি এই পর্যন্ত। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।